ভোর ছটায় ঘুম থেকে উঠে ভাইফোঁটার আয়োজন শুরু করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি হেডফোনে কথা বলছিলাম, হেডফোনে বাইরে এত আওয়াজ হচ্ছিল তো ওই জন্য আমাকে বাধ্য হয়ে সাউন্ডটা অফ করতে হয়েছে। তো দেখো আমার বৌদি এখানে মানে পুজো করছে। তো তুলসী গাছ এখানে প্রতিষ্ঠা হয়নি এখনও, টপে একটা তুলসী গাছ লাগিয়ে জল দিচ্ছে। আর দেখো শীতকালের সময় তো দেখো গাছে সেরকম কিন্তু ফুল হয়নি, ফুল খুবই কম। আর এই যে দেখো আমার বাবার ঘরে এই যে মুরগি, আমার মা খুব ভালোবাসে এগুলোকে রাখতে একটু, ওই জন্য এগুলোকে রেখেছে। তো খুব ছোট ছোট এনেছিল, বেশ বড় হয়ে গেছে। আর ছোট থেকে যখন বড় করে না তখন ওর প্রতি একটা মায়া আলাদা বসে, তো দেখতেও ভালো লাগে। খুব ছোট থেকে ওরা বড় হয়েছে। তো দেখো দিনের বেলা এখানে রেখেছে, রাত্রে কিন্তু এখানে রাখে না, রাত্রে তার আলাদা জায়গা করা আছে, তো আলাদা জায়গায় রাখে। তো চলো দেখো বাইরে গাঁদা ফুলের গাছ হয়েছে, গা এই যে গাঁদা ফুলগুলো বেশ বড় বড়ও হয়ে গেছে। আর মন্দিরটা দেখো, তোমাদের মন্দিরটা দেখাই। তো তুলসী এখনও প্রতিষ্ঠা হয়নি, তুলসী মঞ্চও প্রতিষ্ঠা হয়নি, আর মন্দিরটা এখনও পুরো কমপ্লিট হয়নি। এই মন্দির কমপ্লিট হয়ে উঠতে এখনও এক বছর লেগে যাবে, তো কাজ হতে হতে বন্ধ আছে। তো মন্দিরটা বেশ বড় হয়েছে, আর যেদিন প্রতিষ্ঠা হবে সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মন্দিরটা এতটা কাজ হয়েছে, কাজ হতে হতে বন্ধ আছে। আর বাবার ঘরের ভেতরটা তোমাদের একটু দেখাই, আর দোতলার উপরের একটু ইয়েটা লুকটা দেখালাম। তো চলো ভেতরে যাওয়া যাক। আর কালী পুজোর লাইট সব টাঙানো হয়েছে। তো চলো ভেতরে যাচ্ছি। এই প্রথমে হচ্ছে গেট আছে, গেটের ভেতরে যাচ্ছি। তো সামনে একটা আয়না টাঙানো আছে, ওগুলো হাতের কাজ করা আয়না। তো দেখো আমি এবার ছাদে যাচ্ছি, যে বৌদি পুজো করবে। তো ঠাকুরগুলো এখানেই রাখা হয়েছে, আর মন্দিরটা প্রতিষ্ঠা হয়ে গেলে সব ঠাকুর সেখানে চলে যাবে, এখানে আর কোনো ঠাকুর থাকবে না। শুধু মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি বলে একটা রুমে, দোতলায় একটা রুমে ঠাকুর ঘর করা হয়েছে আর কি, ওই জন্য ঠাকুর রাখা আছে। এই যে দেখো বৌদি গোপালকে স্নান করাচ্ছে। আমার ঘরে বাবার ঘরে দুটো, একটা পুচকি গোপাল আর একটু বড় গোপাল আর কি, ও দুজন আছে। তো একটা ইয়ে থেকে নিয়ে এসেছিলো গোপালকে, মথুরা থেকে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো শিব ঠাকুরকে চন্দন পরিয়ে দিল, আর গোপালদেরও চন্দন পরিয়ে দিল। তো এবার বৌদি চন্দন লাগিয়ে সব ঠাকুরকে ফুল দিয়ে এবার আর শাঁখটা বাজাচ্ছে ও।
বৌদির পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে যে জিনিসপত্রগুলো রেখেছিল ওগুলো সে গুছিয়ে অন্য একটা জায়গায়, ওখানে বাক্স আছে ওখানেই সব রাখা হয়। ঠাকুরের কাছে ধূপ ঘোরাচ্ছে। আর বৌদির মুখটা কিন্তু দেখায়নি, ও কিন্তু আসতে চায় না ক্যামেরার সামনে, ও লজ্জা পায়, ওই জন্য আর তাকে ক্যামেরার সামনে নিইনি, ওর পেছনটাই নিয়েছি। তো দেখো তার পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে প্রণাম করে নিল। আর গোপালের যে ঘুমানোর বিছানাটা ছিল ওখানে সাইডে সে রেখেছিল। তো ওর পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবার সে গুছিয়ে রান্নার কাজে যাবে। আমার বাবার বাড়ির বেলকুনিটা তোমাদের একটু দেখাই। তো বেলকুনিটা দেখো, বেলকুনিটা এখানে এটা নতুন হয়েছে, এখানে টাইলস বসছে। আর এই যে রোদ লেগেছিলো বলে ছাদে একটা মাদুর ছিল, তো ওইখানে বেলকুনিতে বেশ রোদ লাগে, ওই জন্য মাদুরটা ওইখানে পাতিয়ে দিয়েছে আমার মা। আর এই যে দেখো লাইট ফাইট টাঙানো আছে, আর সাইডে আম গাছ, খুব সুন্দর বাতাসও আসে। আর দেখো গ্রামের দিকে পুরো সবুজে সবুজে ভর্তি, খুব ভালো লাগছে না দেখতেই, খুব সুন্দর লাগছে। শহর বাজারে এরকম সিন দেখতে কোথায় পাওয়া যায় বলো, গ্রামের দিকে এরকম সবুজ সবুজ পুরো দেখা যায়। আর যাই হোক, আমার খুব ভালো লাগে। তো দেখো ভাইফোঁটার আয়োজন তো শুরু হয়ে গেছে। এই যে দেখো সব কেটে থালিতে সাজিয়ে নিয়েছি, আর ফল, পায়েস, মিষ্টি। আর আমি ভাইফোঁটা দিব, রেডি হয়ে গেছি। তো আমি প্রথমে ভাইফোঁটা দিচ্ছি, তারপরে আমার বোন দিবে।
যা যা শুনবি যা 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 মাথা দেবো ঘুরিয়েছি বাবা পোহায়।
আরে না, ও লাঠিটা দেবো না, আমাকে দে, আমাকে দে। ঠাকুর ঘরে মাথায় দিয়ে দাও।
রেখে দে, সেগুলো রেখে দে।
মামা পড়ে যাবি।
ওই পিঠ কাটলে তার ধরছি ধুলবো।
অপর কর্পূরটা চলে এলো, দেখো কোন দিকে গেল।
হ্যাঁ,
এগুলো তো আনছি।
এই যে ভাইয়ের ফোঁটা দিয়ে দিলাম, আর হাতে তুলসী, তো হাতে ফুল, চাল, আতপ চাল, দুলপা ঘাস, ওগুলো সব ওর মাথায় দিলাম, যাতে আমার ভাইকে সুস্থ রাখে ভগবান। তো এই বলে কামনা করছি ঠাকুরের কাছে। তো দেখো।
দুর্বা তুলন, হ্যাঁ দুর্বা তুলন।
বাজাও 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 বাজাও।
শাঁখ বাজাও, শাঁখটা বাজাও।
দিয়ে যাবে
প্রদীপটা এদিকে ঘুরিয়ে দাও, প্রদীপের মুখ পশ্চিম দিকে রয়েছে, ঘোরাও প্রদীপটা, হয় পূর্ব দিকে নয় দক্ষিণ দিকে।
হবে না। পড়ে দি। হ্যাঁ।
বাজা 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 বাজা।
তো আমার ফোঁটা হয়ে গেছে, এবার আমি দাদাকে প্রণাম করে নিলাম।
দেখবে তো দেখো।
তো আমাকে আমার গিফট দিয়ে দিল, তাকে তার গিফট দিয়ে দিয়েছি আমি। তারপরে আমার বোনের ফোঁটা হয়ে গেছে, বোন দিয়ে দিয়েছে।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
তারপরে আমার ঘরে পুচকি মেয়েটা, ও ফোঁটা দিবে। তো আমার দাদার ছেলে ফোঁটা নেওয়ার জন্য পাগল, বাড়িতে মেয়ে নেই, ওই একটাই মেয়ে, ওই জন্য ও ফোঁটা দেওয়ার জন্য পাগল। তো ওকে ফোঁটা দিচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আর এই যে দেখো, ওকে ও ফোঁটা দেওয়ার পরে কি কি রান্না হয়েছে মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে এই ফোঁটাটা, এই পুচকির ফোঁটাটা হয়ে যাক, তারপরে আমি তোমাদের রান্নার ইয়েটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ফুল নাও, ফুল নাও, ফুলটা নাও, এক হাতে ফুল নাও, নাও। দাদা ভাইয়ের মাথায় দাও, দাদা ভাইয়ের মাথায় দাও।
আমাদের নিয়ে হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, চাল নাও, চাল নাও, হুম, চাল নাও।
যাও।
দাদা ভাইয়ের মাথায় দাও, দাদা ভাইয়ের মাথায় দাও। হ্যাঁ,
দিবে কি ফেলে
নাও, এটা ধরো, এটা ধরো, আজকে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো, এটা দু হাতে ধরো।
এবার
হ্যাঁ।
মুখ কথাই দুইটা।
তো কী কী রান্না হয়েছে দেখো, আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, বিনস ভাজা হয়েছে, ইলিশ মাছের ভাপা হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, মাটন হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি আছে, দই আছে, পাঁপড় আছে। ভাইফোঁটার আয়োজনটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, লাইক করতে ভুলো না।